হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে সবাইকে welcome. তোমরা ভালো আছো? আমিও খুব খুব ভালো আছি। দেখো, আজকে তোমাদের জন্য আমি যে রেসিপিটা নিয়ে এসেছি এটা হলো কচুর শাক। কিভাবে আমি কচুর শাকটা রান্না করেছি তোমরা দেখতে থাকো। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করতে হবে, তাহলে ভালো হয়। আবার সাদা তেলও একটু সঙ্গে মিশিয়ে দেওয়া যাবে, তাতেও কোনো অসুবিধা নেই। দেখতে থাকো তোমরা আমি কি করছি। আমি কচুর শাক সিদ্ধ করে জল চিপে ফ্রিজে রেখে দিয়েছিলাম। নারকেল কুড়িয়ে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কটা চীনা বাদাম, কাঁচা বাদাম। এই বাদামগুলো আমি ভেজে নেব। ভেজে উঠিয়ে রাখবো বাদামগুলো। এবার ভাজবো। লবণ দিয়ে দিলাম একটু। এটা আমি এখন আমি তোমার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, বেশি জোর দেইনি, বাদামটা পুড়ে যাবে, ওই জন্য মিডিয়ামে রেখে বাদামগুলো ভেজে নিচ্ছি। এত টেস্টি হয় এইভাবে মানে কচুর শাক রান্না করলে বাদাম দিয়ে আর নারকেল কোড়া দিয়ে খুব সুন্দর হয়। হ্যাঁ, মানে কি বলবো, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায় এক থালা, আর কিছু লাগে না। বাদামটা ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে একটু সাদা তেল অ্যাড করব। একটু সাদা তেল অ্যাড করে দিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো, দেখতে থাকো, ফোড়ন দেবো আমি এখন। আমি ফোড়নটা নিয়ে নিচ্ছি, দেব। তেলটা একটু গরম না হলে তো ফোড়নটা দিতে পারছি না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দেব কাঁচা লঙ্কা চিড়ে রাখা, সেই কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা তেলের পরে দিতে হবে, যদিও কাশি পেলেও কিচ্ছু করার নেই, না হলে রান্নাটার টেস্ট আসবে না। এবার এই তেলের মধ্যে নারকেল কোড়া দিতে হবে। কেন বলো তো বন্ধুরা, এখানে রান্নার একটা ট্রিক্স লুকিয়ে আছে। তেলের মধ্যে নারকেল কোড়াটা দিতে হবে এই কারণে যে কচুর শাক যখন আমরা রান্না করি দেখবে অনেক সময় কড়াইতে লেগে যায় তলার দিকে, হ্যাঁ লেগে গিয়ে সে পুড়ে ওঠে। আর যখন আমি নারকেল কোড়াটা তেলের মধ্যে দিয়ে নেড়ে নিচ্ছি তখন কিন্তু আমার কচুর শাক আর কড়াইতে লাগবে না, তলায় ধরে যাবে না একদম। তোমরা দেখতে থাকো আমি রান্না করছি সত্যি কি না, মিলিয়ে নাও। এবার সিদ্ধ করে রাখা, জল চিপে রাখা কচুর শাকগুলো দিয়ে দিলাম। এই নারকেল কোড়াটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, ফোড়নও ভাজা হয়ে গেছে, লঙ্কাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে এবার আমি, এটার কাজ হলো শুধু ভালো করে নাড়তে থাকতে হবে। যা যা লাগবে আমি এক এক করে সব দিতে থাকবো। একটু নাড়াচাড়া করে এর মধ্যে যা যা দেবার আমি দেব।
এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো। পরিমাণ মতোই দেব হলুদ, যতটুকু লাগবে ততটুকুই দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। রান্নাটা যত কচুর শাক মানে নাড়াচাড়া করা যাবে ততই টেস্টি হবে। কচুর শাক যদি ভাজা ভাজা কম থাকে তাহলে সেই কচুর শাকে কখনো টেস্ট হবে না, এটা জেনে রাখবে, কিছুতেই টেস্ট আসবে না। আর আমি যত যেভাবেই রান্না করব আমার তলায় কিন্তু কচুর শাকের মানে কড়ার তলায় একটুও পুড়ে যাবে না, তলায় লাগবেই না, তলায় একদম তেলের মতন হয়ে থাকবে কড়াই, তোমরা দেখতে থাকো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি, ঝাল নুন লঙ্কা মিষ্টি এটা পরিমাপ মতো দিতে হবে একদম, তবে টেস্ট আসবে। দেখো আমার কড়ার তলায় দেখেছো লাগছে একটু, কিন্তু যদি নারকেলটা তেলে না দেওয়া হতো, নারকেল যদি আমি এখন দিতাম তাহলে আমার কড়ার তলায় এতক্ষণ কখন লেগে যেত। দেখো ভাজা প্রায় হয়ে এসছে, কড়াইতে কিন্তু একটুও লাগেনি, একদম কড়াইয়ের তলা পরিষ্কার। দেখতে থাকো, দেখো দেখো আমার রান্নাটা প্রায় হয়ে এসছে, দেখেছো একটু লেগেছে। এইবার আমি ভাজা বাদামগুলো এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে তোমরা কচুর শাক রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে খুব টেস্টি হবে। আমি নিরামিষ করে করলাম, মাছের মাথা দিয়ে করা যাবে, চিংড়ি মাছ দিয়ে করা যাবে। কচুর শাকটা আসল হলো ভাজা, কচুর শাক যত ভাজা ভালো হবে আর নুন লঙ্কা মিষ্টি সমান হবে তত কচুর শাক সুন্দর হবে। তা আমি যেভাবে রান্না করলাম এইভাবে তোমরা রান্না করে খেয়ে আমাকে জানিও কেমন খেলে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো। আর এবারে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। তোমরা গন্ধরাজ লেবুর রস দিতে পারো, খুব ভালো সেন্ট হতো, কিন্তু আমার ঘরে নেই, ছিল পাতিলেবু, আমি পাতিলেবুর রসই দিয়ে দিলাম। যদি একটু গলা কুটকুট করে তাও করবে না, সেই জন্য আমি একটু লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি বেশিক্ষণ আর আমার নাড়াচাড়া করা লাগবে না, আর একটু সামান্য নাড়াচাড়া করে আমি এবার কড়াইয়ের থেকে, দেখেছো কড়াইতে লেগেছে, আমি যা বলেছি ঠিক কিনা, এবার নামিয়ে দেবো। দেখো নামিয়ে দিয়েছি। কি বন্ধুরা সুন্দর লাগছে না? তো এইভাবে রান্না করে তোমরা খেও, খেয়ে কেমন হয় না হয় আমাকে জানিও, আমি তোমাদের জানানোর অপেক্ষায় রইলাম। তাহলে দেখো তোমরা আজকের মতো আমি এখানেই শেষ করছি। টাটা।